আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর দেখেন আজকে ভিডিও শুরুতে আমি কি কাজ করতেছি, তো বলেন তো এগুলো কি কি করব? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তো এগুলো তো দেখে আপনারা এই যে হাটর বাটর দেখে এতক্ষণে বুঝতে পারছেন আমি কেক বানাবো। তো আজকের কেকটা আমার একজন স্পেশাল মানুষের জন্য বলতে পারেন। স্পেশাল বলতে আমি বেশিরভাগ কেক তো আমার স্পেশাল মানুষের জন্যই বানাই, যে একদম কেক পছন্দ করে আমার হাতের যে কোনো কেকই। তো আমি এখন নামটা বলবো না আপনাদের, আমি পরে বলবো। তো কেক বানাচ্ছি এখান দিয়ে, আবার রান্নাঘরে রান্না যে করব সেগুলো গুছিয়ে রেখে আসলাম। মানে দিনের বেলা আসলে কেক বানাতে গেলে অনেক ঝামেলা হয়, রান্নাই করব নাকি কেকই বানাবো। তো কিছু আমি মানে কি বলে যে ক্রিম এখানে ফর্ম করে তা আমি এখন ফ্রিজে রেখে যাব, তারপরে রান্নাঘরে যাব, রান্না করে তারপরে কেকটা বানাতে আসব। তো চলেন আমি রান্নাঘরে যাই। আর রান্নাঘরে আজকে শর্টকাটে রান্না করব। আমি ক্রিমটা এই যে ফ্রিজে বাড়ি দেখেন, আমি এই ট্রপিক্যাল ক্রিম ব্যবহার করি, মানে যে কেক বানাই যে। তো এখানে আমি মোটামুটি সবই রেডি করে রাখছি, রান্নাটা করে যেন আমি কেক বানাতে পারি। এখানে দেখেন চকলেট কুচি কুচি করে রাখছি। এই যে এটা হলো ডার্ক চকলেট দিব, এটা হলো হোয়াইট চকলেট দিব, মিল্ক। তো এগুলো তো আমি গানাশ বানাবো, পরে বানাচ্ছি। এখানে আমি এই যে চিনির পানি এই যে করে রাখছি, মানে সব রেডি করে রাখছি, শুধু আইসা আমি বানাবো। তো আসেন আমি এটা একটু ফ্রিজে থুয়ে দিই। শীতের দিন তো ফ্রিজে না থুইলেও চলে, তারপরও আমি যেহেতু রান্না শেষ করে তারপরে কেকটা বানাবো। তো দেখেন এখানে আমি কি রান্না করব সব রেডি করে রাখছি। এই যে এখানে নামাইছি মুরগি, কে রান্না করব বিরিয়ানি, মানে এই কি বলে তার কেক অনেক পছন্দ, বিরিয়ানি অনেক পছন্দ। এতক্ষণে বুঝতে পারছেন নিশ্চয়ই যে কার জন্য কি করব। তো আমি এখানে তো মুরগির মাংস, আজকে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। মুরগির মাংসটা ভিজাইছি। আর দেখেন এই যে কেকের বেসটা আমি এই চুলাতেই বানাইছি। তো এটা এখন ঠান্ডা হইতেছে, মানে চকলেট কেক বানাবো, তাই ঠান্ডা হয়ে গেছে, এটা পরে পিস পিস করব। আর আমি এখানে যে বিরিয়ানি রান্না করব, সেজন্য আমি সব এখানে রেডি করতেছি। তো এখানে আমি পেঁয়াজটাকে ভেজে নিই। আর দেখেন আমি সব এই যে ময় মশলা রেডি করে রাখছি, যা যা লাগে আর কি। আমি অনেকবার দিছি বিরিয়ানি রান্নার রেসিপি, তো আজকে দিতে পারবো না, কারণ আজকে আমার কেকের ঝামেলা আছে। আজকে কি রান্না করবো সেটাই শেয়ার করলাম। আর এই যে আমি কাঁচামরিচ পাটাতে বেটে নিব, মানে ফাটি করে দিব না, আজকে পাটায় বেটে তারপরে বিরিয়ানিতে দিব। তো ঠিক আছে, আগে এই ময় মশলাগুলো দিয়ে নিই, তারপরে কাঁচামরিচটা বাটি। কাঁচামরিচ আমার প্রায় মিহি মিহি আসছে। আর এই আজকের কাঁচামরিচগুলো জানি, এই যে দেখেন, এই যে কত মোটা মোটা জানি, মিহিন হইতে একটু কষ্ট হইতেছে। আর কাঁচামরিচটা আজকে বেটে দিতেছি, যদি আলাম আলাম মানে ফাটি করে দেই বিরিয়ানিতে, সবাই জানেন, আপনারাও দেন, কিন্তু কেমন জানি মানে বিচিগুলো একদম চায়া চায়া থাকে কাঁচামরিচের বিচি। তো ভাবলাম কি আজকে একটু যদি বেটে দেই তাহলে এই কাঁচামরিচের বাটা আর এই যে এখানে যে ময় মশলা আছে সবগুলো একসাথে একটা মশলাটা অনেক গাঢ় হবে। তো আমি এরকম মাঝে মধ্যে কিন্তু বেটে দিই, আপনারা জানেন। এটা বাটাটা হলেই তারপর আমি মুরগি ধুইয়া মুরগিটা দিয়ে দিব আর কি। মানে এটা বাটা হলে মশলা দিব, মশলা কষানো হলে তারপরে মুরগিটা দিয়ে দিব। ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি এখানে। এই যে এখন আমি এই যে মুরগি এখানে ধুয়ে পানি ঝরিয়ে নিছি। এখানে মুরগির মাংস দিয়ে আবার কষিয়ে নিব। তো আমি এখন ঢাকবো না, ঢাকলে না অনেক পানি উঠবে। তো ব্রয়লার মুরগি যেহেতু পানি বেশি উঠলে আবার মাংসটা গলে যাবে, তাই এভাবেই না ঢেকে কষিয়ে নিব আর কি। কেক বানানোর জন্য, কারণ এটা আবার যদি না বানাই রাখি তো যার জন্মদিন সে তো আবার স্কুল থেকে চলে আসবে। জালা ওই তো ফালাইলাম যে স্কুলে গেছে। আচ্ছা আর কমো না, বাকিটুকু আপনারা বুঝালাম। আমার চুলাতে রান্না আছে, মানে মুরগিটা যে দিয়ে আসলাম কষানোর জন্য, তো ভাবলাম কি মুরগিটা কষাতে কষাতে তো আমি আবার কেকের কাজ যতটুকু করতে পারি। দেখেন কেকটা কতটা নরম হয়েছে। আমি চুলাতেও করি, আবার ওভেনও আছে, কিন্তু আমি চুলাতেই করছি, অনেক নরম হয়েছে। তো এটা আমি এখন স্লাইস করে কেটে নিব, তিন ইয়া করবো আর কি। আসলে আমি তো এমনিই কেক বানাইতে অত একটা পারি না, তার ভিতরে আবার যদি হয় ক্যামেরার ভিতরে কেক বানানো।
তিনটা স্লাইস করবো, যেহেতু আমি একটু মোটা করে বানাচ্ছি, মানে দুই পাউন্ডের মতো হবে। তো এটা একটা গেল। এই যে আমি অনেকবার কেকের রেসিপি দিছি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। চকলেট কেক দিছি, ভ্যানিলা দিছি, তারপরে আর কি বানাইছি আমি যখন তখনই দিতাম। এই যে আরেকটা করলাম, আর এই যে একটা, তিনটা। একটু যখন বানাবোই মানে বড় করে বানাইলাম। তো আপনারা যদি দেখতে চান, আমি অরেঞ্জ কেক বানাইছি, সেটাও আছে, মানে অনেক ধরনের কেকই আমি বানাইছি। হালকা পাতলা আর কি বানানো পারি, অত ভালো ডিজাইন পারি না আমি, কিন্তু পারি মোটামুটি বানাতে। আপনারা যদি দেখতে চান আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমি তো এখানে কেক মানে কি বলে স্লাইস করে আমি যে এখানে চিনির পানি দিলাম, চিনির পানি কিন্তু এখানে আঁশ করা। তারপর আমি দিব এই যে এটা গানাশ বানাইছি, এটা হলো এই যে চকলেট আর ক্রিমটা দিয়ে, এই যে মানে দেখেন নিচে পানি, এই যে এইভাবে করে আমি চুলাতে দিয়ে গরম করে আনছি, মানে ডবল বয়লারে গরম করতে হয়। তারপরে গানাশ দেওয়ার পরে দিব হলো ক্রিম। আমি চকলেট গানাশ দেওয়ার পরে এখন আমি দিব ক্রিমটা। তো আমি এখন ক্রিমটা এটার সাথে ইয়া করবো। এটা গেল কই, কই রাখলাম, এই যে। আসলে এত হাঁটুর তো মানে দেখি না, সব আওলা পাতা লইয়া থাকে, তাড়াহুড়া করতেছি তো চুলায় রান্না, মানে এক হাতে রান্নাও করতেছি আবার কেকটাও বানাইতেছি। তো এভাবে করে আমি এখানে কিছু ইয়া দিব, চকলেট চিপস। এই যে যেহেতু নিজেরাই ঘরে খাবো তো ভালো করে আর কি মজা করে বানাবো। আর এই চকলেট চিপসটা দিলে মুখে কামড়ে কামড়ে পরে কেক কাটার পরে অনেক মজা লাগে। তারপর আবার আমি আর একটা স্লাইস দিব কেকের। এভাবে করে আমি তিনটা স্লাইস ভালো করে করে নেব। রান্না শেষ হলো বিরিয়ানি। তো আমি এটা এখন চুলার উপরে বসায় রাখছি ডিম মাছ দিয়ে। তো এই যে সালাদ, লেবু, শসা, টমেটো কাটা শেষ। আর আমি এখন কেকটা দেখাবো আপনাদেরকে, মানে কেকটা কেমন হয়েছে। এই যে দেখেন তো, নামটা কি চিনতে পারতেছেন নাকি? আসলে কি বলবো, কেকটা অনেক শর্টকাটে বানাইছি তো তেমন সময় পাইনি আর কি। তো সময় নিয়ে আসলে আমার ডিজাইনটা করতে হয়, তো ডিজাইন পাই নাই, তো শর্টকাটে এভাবে। আর নামটা দেখেন, তো এতক্ষণে বুঝতে পারছেন কার জন্মদিন। তো তার স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তো আসলে দেখা হচ্ছে। আমরা তো রান্না বাড়া শেষ করে মানে খেতে চলে আসছি। আর সাইদ কিন্তু স্কুল থেকে আইসে আগে কয়টা বিরিয়ানি খাইছে, এখন আর পেট ভরা, তাই এই যে অল্প কয়টা নিচ্ছে।
আমি কেকটা বাই কোনো দেখি একটু
কেক তো বানাই নাই, না না
বানানো নেই। আমি অবশ্যই আমি কেক একটু জিনিসপত্র দিই কইলা আছে দেখছি।
আজকে কেক বানাই নাই। কে আজকে কেক বানাম? কে কি আজকে?
একটু দেখি তাহলে, দেখি দেখি তুমি দেখতেছি না।
ওই ধর আমি খাওয়া থিয়াই, আমি মনে হয় না হাইতে গেছি তখন মনে হয় দেখছিল, তখন দেখছিলা?
খাওয়া দাওয়া তাহলে
হ্যাঁ সাইদ,
না তখন দেখি।
তো জানলা কেমনে? তো মানে ওই সকালেই বইলা গেছে যে আম্মু আমি বিরিয়ানি খামু। আসলে আমি এখন বইলাই দিই, মানে জন্মদিন তো আর আপনারা আমি কেকের নামও দেখাইছি। তো মানে যার জন্মদিন হয় এই ছেলের হোক বা এই ছেলের, তো আমি জিজ্ঞাসা করি কার পছন্দের খাবার কি, কোনটা খাইবা, তো ওরা আমার কি বলে। তো আপনাদের ভাইয়া নাই দেখা, মানে আজকে আমি শর্টকাটে শুধু এই বিরিয়ানিটা রান্না করছি, নাহলে তো আমরা কোথাও যেতাম ঘুরতে না বাইরে।
হুম।
ওই বছর সাইড আমাকে গেছিলাম কত,
ইয়ে শুন, কাচ্চি ভাই।
হ্যাঁ কাচ্চি ভাই। আর তার আগের
তার আগের বছর বাড়িতে আসলাম,
বছর বাসায় না বুফে গেছিলাম, বুফের মানে তার আগের বছর বুফে বাসায় করছিলাম।
তার আগে বছর বুফে, বাসে বাসে করছিলাম তার আগে বছর বুফে,
ও হ হ হ, মানে এভাবে আমরা কোথাও যাই আর কি, তো এবছর যাওয়া হলো না।
মানে এক বছর গ্যাপ, এক বছর যাই, এক বছর গ্যাপ।
তো দেখেন আজকে যাওয়ার জন্মদিন, তাও কিন্তু সুন্দর ক্লাস ম্লাস করে আইলো, যেহেতু নতুন স্কুল খুলছে। তো দুদিন ধরে ক্লাস করতেছে, আর মানে হাফ হাফ ক্লাস হইতেছে না।
হুম।
তো ঠিক আছে, আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার কেক কাটবো। তো কেউ কাট সেট করবেন না, কেক কাটা পর্যন্ত আপনারা কিন্তু দেখবেন কি সে ঠান্ডা লাগছে না, আপনারা কিন্তু থাকবেন আমাদের সাথে। খাওয়া দাওয়া শেষ করি। আমাদের বার্থডে বয় এখন সে কেক কাটবে, তো কাটো।
কেক কাটার আগে কথা বলে লাগি।
হ্যাঁ বলো।
সবার আগে জানাই ধন্যবাদ তোমাকে এই সুন্দর উপহার দেওয়ার জন্য আমাকে।
ওরে বাবা, মানে আমারে দিল, ধন্যবাদ।
তোমাকে আর আমি কেক দিছে, আর তোমাকে তুমি তো কিছু দাওনি আমাকে।
শুধু যেটা খেয়াল হয়েছে।
না আসলে কি আমরা অনেক কিছু কিন্তু আনছিলাম, মানে বেলুন ঠেলুন, কিন্তু মানে ওইভাবে করলাম না। যাক নেক্সট কোনো সময় করব বড় করে।
ওইগুলা মানে ঠান্ডা না কিছু না।
আর মানে কেক তো আমি বানাইতে পারি, তাই একটা বানাইলাম। কেক তো আমি জন্মদিন ছাড়া এমনিও বানাই মাঝে মধ্যে।
আর দর্শক আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমি ভালো কিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে, তো এখন কাটো।
তাতে আগে আমি আগুনে জ্বালিয়ে নিই, আগুন আবার বাইরে জ্বালিয়ে
আচ্ছা যাও, এই যে মাঝখানে দাও।
দাও তো।
আল্লাহ মাহিদ জ্বালো।
এই
পারবা?
না তুমি দাও, ভয় লাগে।
এটাও জ্বালায় পারো না, এই হাতে কিন্তু তাপ লাগে মাহিদ।
আগুন কেন বাইরে পায় না বেশি?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে জ্বালা নিলে ভালোই তো নি আগে।
ম্যাচ লাগবে, ম্যাচ লাগবে।
ম্যাচ
হ্যাঁ আচ্ছা ম্যাচ লাগবে, তোর আগে উঠাইনি না, আগে জ্বালাও জ্বালাও, তাপ লাগে, নাইলে তাপ লাগে।
এটা কিন্তু সরাই
এত ভয় পায়। হেনে রাখো, হেনে রাখো। হ্যাঁ স্যার তুমি কাটো কাটো কাটো, এক্ষুনি নিবা যাবো গা। হ্যাঁ শুরু করো।
কাটো। এনে এনে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, happy birthday to you, happy
Happy birthday to you.
এই
birthday. আমি একটু সাইদকে খাওয়াই দিচ্ছি।
আমি জানি বাইক পাও না।
আরে পারছি।
আমার কেক শেষ করতে কয় মিনিট লাগবো কও?
তুমি তো কি কমু জানি কি জানি কয়, কেক যদি তোমারে গাবলা বেড়া দেই,
কি বলো?
আমি খাওয়াই দিই তোমার আগে একটু।
ও দাও।
খাওয়া।
না দেখছো সবগুলো নিচে দেখছো, এনতে দাও, বাইরে আগে দাও, বাইরে আগে দাও,
এত বড় কেক নি তুমি যত বড় আকাশ তুমি তো খাও।
দাও। হুম হুম।
মজা হয়েছে।
খুব ইয়ামি।
তো এখন দর্শকের কাছ থেকে তুমি একটু বিদায় নিয়ে নাও, আমরা
মজা আছে। এটা তোমার জন্মদিন।
বিদায় নিয়ে নেবো।
ভিডিওটা আমরা এখনই ছেড়ে দিব না মাহিদ?
আজকের ব্লগটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক করবেন এবং আমার জন্য দোয়া করবেন যদি ভবিষ্যতে ভালো কিছু হতে পারি।
হ্যাঁ।
এবং আমার আম্মু হামিদা চৌধুরী ব্লগটি সাবস্ক্রাইব করবেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।